দর্শক গরু যাচ্ছে। ভাই কত হয়েছে এটা? ফেরত ফেরত কেন এত তাড়াতাড়ি? কত বলছিল?
2,10,000।
2,10,000। ওনারা ফেরত নিয়ে যাচ্ছে। এটা 2,10,000 দাম উঠছিল দর্শক। মহিষ নিয়ে যাচ্ছে এটা। কাকু মহিষ কি কিনছেন?
না, ফেরত।
ফেরত। আচ্ছা, মহিষও ফেরত নিয়ে যাচ্ছে। সবাই ফেরত নিয়ে যাচ্ছে আস্তে আস্তে। দর্শক এখানে গরু দেখার জন্য উপচে পড়া ভিড় রয়েছে না?
কত লেহানি কত? 300 300।
কত হয়েছে এটা ভাই? কত হয়েছে? আঙ্কেল কত দিয়ে নিলেন?
1,25,000।
1,25,000। যাক মাশাআল্লাহ, কোরবানির জন্যই তো না?
কোরবানির জন্য।
যাক যাক, সুন্দর হয়েছে, চমৎকার গরু নিলেন দর্শক। ইতিমধ্যে গরু দেখার জন্য কিন্তু উপচে পড়া ভিড় হয়ে গেছে। 1,25,000 কালো কালারের গরু দর্শক, CB khamer. আমরা লোহাই বাজার হাটে আছি দর্শক। ইতিমধ্যেই গরুটা দেখার জন্য কিন্তু অনেক মানুষ কিন্তু জড়া হয়েছে। 1,25,000-এ গরুটা নিয়ে নিছেন। এটা কত দিয়ে নিলেন? 1,05,000। দর্শক 1,05,000 টাকা নিলেন লোহাই বাজার হাট থেকে। চমৎকার গরু নিলেন। আমরা যদি একটু দেখাই গরুটা। এটা কত ভাই? 1,48। মাশাআল্লাহ দর্শক, কোরবানির গরু কিন্তু ইতিমধ্যে বিক্রি হচ্ছে। এ কত এটা? কত? 40 কোরবানির। 1,40,000। এই যে দেখো থাইমা গেছে গরু। 1,40,000, 1,40,000, 1,40,000-এ নিলেন দর্শক লোহাই বাজার হাট থেকে। আমরা দেখছি কিন্তু ইতিমধ্যে বেচা বিক্রি হচ্ছে। মোটামুটি মিডিয়াম সাইজের যে গরুগুলো রয়েছে, এই যে গরুটা ও সাইডটা মানা করতেছে, ওই পাশে নিয়ে বানতেছে আবার। দর্শক বড় একটা গরু কিন্তু আসতেছে। দাম কত?
দাম হয়েছে 80 85।
80-85 দাম উঠছে না?
80 85 দাম হয়েছে, বেচছি না। পরে বেচে নিতে পরে ভাই।
দুই দাঁতের গরু।
আরে খাওয়াইলে তাহলে তো আমি এখন খাওয়াই আমরা।
এ মহিষ কি ফেরত লই যান ভাই? কত দিন নিছেন? দুইটা 2.5 লাখ।
এটা করে লিখাইছে বড় বড়।
যান যান, আইতাছি আমরা। এই ভাই এটা কত হয়েছে? কাকু কত আপনারটা? বেচা আইন নাই ফেরত? ভাই এটা কত কইছিল গো? কত দাম উঠছিল? 20। 1.5 লাখ দাম ওনার চা দাম। কত এটা কাকু?
30-32 হইতে
ফেরত নিয়ে যেতেছেন? 30-32 দাম উঠছে, ফেরত নিয়ে যাচ্ছে দর্শক। কি কইবেন কোন? গরু দেখতে আসছিলেন আপনারা? গরু প্রেমী আপনারা তাহলে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই। আর কত এটা কিনছেন? 76,000 দর্শক নিলেন এটা। আমরা লোহাই বাজার হাট থেকে। মোটামুটি বেচাকিনি হচ্ছে, তেমন একটা বেচাকিনি তারপরেও হয় নাই, ছোট বাজার হিসেবে মোটামুটি হচ্ছে। ভাই এটা কত দিয়ে নিছেন? ভাই এটা কত হয়েছে গো? কত? 1,25,500। এটা দেখাইছিলাম দর্শক, আন্তরিকভাবে দুঃখিত, তারপরেও দেখাইলাম। অনেকে কিন্তু ইতিমধ্যে এই গরু নিয়ে যাচ্ছে গা, পাশাপাশি অনেকে দেখতে আসছিল আজকে। আমরা দেখাচ্ছি লোহাই বাজার হাট থেকে। ভিডিও করতাম না? শোনো, তোমার নাম কি?
মিনহাস।
মিনহাজ। কোন ক্লাসে পড়ো?
নুরানি ক্লাস।
হ্যাঁ,
নুরানি।
নুরানিতে। আচ্ছা আচ্ছা, সুন্দর। তাহলে ঘুরতেছো কে, পড়ালেখা নাই? হ্যাঁ, আব্দুল কাসেম।
আব্দুল কাসেম। আর এটার নাম হচ্ছে আব্দুল জব্বার। জব্বারের ভূত।
দর্শক অনেকে আসছে গরু দেখার জন্য আসছিলেন আপনারা না?
হ্যাঁ, গরু দেখবার লেগে আইছি, কিনছি না, দেখবারই আইছি।
কিনছেন না? বেশিরভাগ আজকে দেখার জন্যই আসছে না?
হ্যাঁ, অনেক লোক আইছে।
ঠিক আছে ভাইজান।
এই এটা হচ্ছে জব্বারের ভূত। হ্যাঁ, এটা করে কিনবার আইছি জব্বারের ভূত।
পান খায় দেখি এই বয়সেই।
হ্যাঁ হ্যাঁ,
পান খাইবা চাইছিল।
কইছে কাকা এটা কত? আপনারটা কত?
62।
62। কিনছেন কোরবানি লেগাই? গাই গরু দর্শক 62,000 নিলেন।
মোটামুটি গরু বিক্রি হচ্ছে দর্শক। এই যে বড় একটা গরু আসতেছে আমরা দেখছি, চমৎকার। ফেরত ফেরত কত দাম উঠছিল? হ্যাঁ ভাই, 2.5 লাখ বলে দাম উঠছে বলতেছে। হাসই 2.5 লাখ হইব? 2 লাখ 20 দাম উঠছিল না? বলদ গরু দর্শক ফেরত নিয়ে যাচ্ছে। অবশেষে কাকা ফেরত না? একটা বিগ সাইজের বলদ এটা। এটা কত? এটা কত?
কত নাই কই চারতাম না আমি।
কই যাচ্ছেন না? কেমনে তারা বলে কই যাচ্ত না। এই কত হইছে ভাই এটা? এই যে 52,500। দর্শক আমরা এই যে লোহাই বাজার হাটে আছি বর্তমানে। এখন বেচা কেনার একটা ভিডিও করব। পাশাপাশি দেখেন লোকজনের উপচে পড়া ভিড় আজকে। তো পাশে রয়েছে আমাদের এই যে ভাই, ভাই নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই।
গিয়াসউদ্দিন ভাই। উনি লোহাই বাজার হাটে এই যেগুলো বিক্রি করে, এটা কি কয়? হালিম, হালিম, হালিম আর বড়া।
হালিম, হালিম আর বড়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। যারা লোহাই বাজার হাটে আসবেন তো এই গিয়াসউদ্দিন ভাইয়ের কাছ থেকে আপনারা হালিম এবং বড়া খাইতে পারবেন এই যে খুবই চমৎকার একটা বড়া।
ইনশাল্লাহ।
বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু অলরেডি। আমরা বড়া খাবো। এই আরেকটা খাও। আরে দেন, ও আমার সাথে আসছে, বাইশটা মানুষ আমার, কিছু না খাওয়াইলে পরে খাওয়াই নাই। হ্যাঁ
এক হাত দিয়ে দেখলাম 1,75,000।
দর্শক কাকু গরু নিয়ে আসতেছে। এ কাকু, এ কাকু কত এটা? যাচ্ছে দাঁতে নাই? ও এটা 50,000 টাকা নিলেন দর্শক, এখনো দাঁতে নাই। দেখছি ভাই গরু নিয়ে যাচ্ছে। কত হয়েছে এটা ভাই? হ্যাঁ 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 কত নিছেন? এ কাকু কত আপনারটা? ফেরত এত তাড়াতাড়ি? কত এটা? গাবি গাবি কত? 69। কোরবানির লেগা 69,000 না? কোরবানির জন্য দিল দর্শক লোহাই বাজার হাট থেকে। তোমরা কেন আসছো বলো?
গরু দেখতে আসছি।
গরু দেখতে কোরবানির জন্য। কার সাথে আসছো?
একাই। একাই আসছি।
একাই? একা আসলে আর কোরবানির গরু থেকে কি করবা, কিনতে হইব না?
কিনবো আর পরে।
আরো পরে? আচ্ছা দেখতে আসছো তাহলে। ঠিক আছে ঠিক আছে। তোমরা কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5-এ।
ক্লাস 5-এ। তুমিও?
4।
4। দুইজন আসছে দর্শক লোহাই বাজার হাটে গরু দেখার জন্য। আসলে এটা একটা আনন্দ, আমরা একটা সময় ছোট সময় যাইতাম বাজারে।
এ ভাই কিনছেন এটা? ও আচ্ছা, বেচবেন, ঠিক আছে। আমরা দেখি একটু ওই পাশে দাঁড়াই, বেচা কিনের ব্যক্তি। কত দাম হয়েছিল এটার? 1,90,000। ও তিনটা একসাথে কাকুরা ফেরত নিয়ে যাচ্ছে। তাহলে ফেরত কাকু না? এটা কত হয়েছে? হ্যাঁ, 1,12,000। 1,12,000। দর্শক কুরবানির জন্য নিলেন। অনেক গরু দিতেছে। কত হয়েছে ভাই এটা? ভাই এটা কত?
1,30,000।
1,30,000।